Hey guys, welcome back to my another blog. তোমরা অলরেডি দেখেই নিয়েছো বিয়েবাড়ি ব্লগ। তো যেভাবে ভেবেছিলাম যে অনেক এনজয় করব, ব্লগ বানাবো, কিচ্ছু হয়নি। কারণ অলরেডি তোমরা জেনেই গেছো রিয়া অনেক অসুস্থ। তো এভাবে যে অসুস্থ হয়ে পড়বে আমরা কেউ বুঝতে পারিনি। কি আর করার, আমাদের কপালেই হয়তো এরকম ছিল। একবার ভেবেছিলাম যে যাব না, আরেকবার ভাবলাম যেহেতু সবাই বলছিল, আবার যেহেতু দাদার বিয়ে বলে কথা, যদি না যাই তো কেমন একটা ব্যাপার না। তো যে একটু নাচানাচি করলাম, করতে ইচ্ছে করে না, তাও মন কি আর মানে। যাই হোক, তোমরা সবাই প্রে করো যাতে রিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যাই হোক, আজ হচ্ছে ভাত কাপড় দেবে, তো একটু বাদই নিয়ম সব শুরু হয়ে যাবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দিকে দেখতেই পাচ্ছ অলরেডি খাট সাজানো হয়ে গেছে। আর বৌভাতের অনুষ্ঠান হচ্ছে কালকে, সেটা তো তোমাদের সাথে এই ব্লগে অবশ্যই শেয়ার করবো। সো এখন দেখতে থাকো।
সো এখন হচ্ছে দাদা ভাত কাপড় দিবে, আর আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, পাগল পাগল লাগছে, আমরা তো রেডি হইনি। যাই হোক, অলরেডি তো থালা সাজানো হয়ে গেছে, এখানে তো অনেক ধরনের আইটেম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের হিন্দুদের তো অনেক নিয়ম, তা তোমরা সবাই অলরেডি জানো। ফার্স্টেই তো পিসির কোলে দাদা তার বউ বসেছে, এখানে যা যা নিয়ম রয়েছে সেটাই পালন করছে। তারপর তো এখানে দাদা ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছিল, আর আমি পাশ থেকে বলে দিচ্ছিলাম যে বৌদিরও মেকআপের দায়িত্বটা নেই, কিন্তু এত চিল্লাচিল্লির কারণে দাদা তো আর শুনতে পারেনি। যাই হোক, এখানে সবাই মজা করছিল। দাদার তো ভাত কাপড় দেওয়া হয়ে গেছে, এখানে আরো নিয়ম রয়েছে সেটাই তারা পালন করছে। মানে আমাদের হিন্দুদের নিয়মের শেষ নেই, অনেক নিয়ম রয়েছে। তারা তো খাচ্ছিল, আর আমাদের পিছনে বসে পিসি তো অনেক মজা করছিল, তার বোনের ছেলে বিয়ে বলে কথা। সো দাদা তো ভাত কাপড় দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। হঠাৎ করে রিয়াকে দেখে কি মনে হচ্ছে, আসলে ওর শুয়ে থাকতে থাকতে ভালো লাগছিল না, তাই আমরা একটু হাঁটাচ্ছিলাম। আর রিয়া এতটাই দুর্বল যার কারণে নিজে নিজে হাঁটতে পারছিল না, আমরা একটু হাঁটানোর চেষ্টা করছিলাম। আর শুয়ে থাকতে থাকতে কি আর ভালো লাগে। আর বাবাও বলছিল বারবার যে ওকে একটু হাঁটানো হয় জানো তো, হাঁটাতে হাঁটাতে এখানে এনে বসিয়েছি। তো অলরেডি রাতও হয়ে গিয়েছে, আর আমাদের ক্ষুধাও লেগে গেছে, যার কারণে আমরা খেতে এসেছি। এসে দেখি এখানে মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, তো তাড়াতাড়ি আমরা খেতে চলে আসলাম। আমাদের তো খাবারটা দিদি বেড়ে দিচ্ছিল, আর পাশে তো দাদা খাচ্ছে, যার কারণে দাদাকে বলছিলাম আমাদের রেখে রেখে খাচ্ছিস।
আমাদের রেখে রেখে খেয়ে ফেলছে।
ছি দাদা ছি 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 রে দাদা ছি।
এই খিচুড়ি তাতে আহ। তোমার লিয়া বললাম, হ্যাঁ।
ছিঁড়েছি ননিছি।
বোনদেরকে চিনলি না।
জামাই মঙ্গল সাথে করে খাওন খাইতে
এই তোমার লিয়া বললাম,
ও আরে
তোকে জ্বালা যন্ত্রণায়।
তোমার টেস্ট করাই বানা টেস্ট।
বোন মানে জ্বালানো, অবশ্যই জ্বালাবো।
সো আমরা খেয়ে দিয়ে আবারও চলে আসছি নাচানাচি করতে, আর এখানে অলরেডি আমরা নাচানাচি শুরু করে দিয়েছি।
আরেকটা মজার ব্যাপার, বাবাকে নিয়ে আসছে নাচানাচি করার জন্য, আর তার নাতিরা রয়েছে, যদি বাবা না নাচে তাহলে কি হয়? বাবা তো তার নাতনির সাথে কি সুন্দর নাচছিল। আসলে ভিডিও করার সময় আমি খেয়ালই করি নাই, ফোনে চেক করে দেখি যে এত সুন্দর নেচেছে, মানে বলতে পারো রোমান্টিক। আমরা নাচানাচি করে আবারও চলে আসলাম নিয়ম দেখতে। এখানে তো অলরেডি নিয়ম করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, দাদা তো বৌভাত অনুষ্ঠান কালকে, সো আজকে যত নিয়ম রয়েছে সেটা করে ফেলছে। ফার্স্টে তো জল দিয়ে পাটা ধুয়ে নিচ্ছে, তারপর হচ্ছে চুল দিয়ে মোছানোর নিয়ম। ওই যে বলেছি না, আবারও বলছি, মানে আমাদের হিন্দুদের নিয়মের শেষ নেই, বলতে পারো প্রচুর নিয়ম। এগুলো আর কি ফুলশয্যার আগে নিয়মগুলো পালন করতে হয়। বউ বরকে সাজিয়ে দেবে আর বর বউকে সাজাবে, মানে কত যে নিয়ম। এই নিয়মগুলো তো চলছিল, আর পাশ থেকে তো মা গান করছিল, আমরা তো সবাই হাসতে হাসতে শেষ। ফাইনালি রাতে যা নিয়মকানুন রয়েছে তা তো অলরেডি হয়ে গেছে। এখানে বড়রা দাদার সাথে একটু মজা করছিল আর টাকা উঠাচ্ছিল। আর বিয়ের আনন্দ মানেই হচ্ছে জামাইয়ের কাছ থেকে টাকা উঠানো, আর জামাই নতুন জামাই বলে কথা, যদি টাকা না উঠানো তাহলে কেমন হয়।
The next day.
হে এভরিওয়ান, আজ হচ্ছে দাদার reception, আমরা তো অলরেডি রেডি হয়ে গিয়েছি। আর হচ্ছে অলরেডি সবাই খেতেও বসে পড়েছে, বাট আমাদের রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। আর হ্যাঁ, কেমন একটা ব্যাপার, আজকের দিনেও রিয়া থাকতে পারলো না, মানে অ্যাটেন্ড করতে পারলো না। ওর তো একদমই ভালো লাগছিল না, আর অসুস্থ থেকে কিভাবে কি করবে তার কারণে আর অ্যাটেন্ড করলো না।
হাই কুটু।
এটা হচ্ছে আমাদের বোনের মেয়ে, মানে ও খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, ও তো অবাক হয়ে গেছে ভিডিও করা দেখে। একটা ব্যাপার হচ্ছে এখানে সবাই তো মজা করছিল, কারণ আমাদের বোনের জামাই এসেছে, মানে দুলাভাই।
কি খাবার দিচ্ছে না?
আমরা সিরিয়ালি তো পাইতেছি না, কি করবো, এই জন্য চেয়ার ধরে দাঁড়িয়ে আছি। নেক্সট ডে আমাদের পালা।
ভাই কিছু লাগবে?
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। খাবো খাবো, দাদার পথ বলে কথা। আবার হচ্ছে আমাদের তো অনেক ক্ষুধা লেগে গেছে, আর 3টাও বেজে গেছে। আমি তো সকাল হতে কিছুই খাইনি।
Hi brother.
So এতক্ষণ অপেক্ষা করতে করতে ফাইনালি আমরা খাবারটা পেলাম। আমি তো পোলাও না নিয়ে সাদা ভাত নিয়েছি, কারণ আমার পোলাওটা কেমন যেন খেতে ইচ্ছে করছিল না। আর আজকের আইটেমে রয়েছে পোলাও, ভাত, বেগুনি ভাজা, ডাল আর মাছটার কি নাম সেটা বলতে পারি না, তবে আমি মাছ নিইনি। তারপর তো ছিল রোস্ট। আমি আর বোন একটু মজা করছিলাম। এখানেও রিয়াকে মিস করছি, কারণ বেচারা কিছুই খেতে পারলো না। তারপর আমাদের দিয়েছে মাটন। এখানে তো বোনের সাথে একটু মজা করছিলাম।
অনুরাধাকে মাংস দিচ্ছে না, সব হাড্ডি।
হাড্ডি দিচ্ছে তোর বিয়ে খাইতেছি ভাই,
আমাদের একটু দেখভাল করবি না? কি খাচ্ছি না খাচ্ছি? হ্যাঁ, ইস, ঠিকভাবে দে, তুই দেখভাল করবি।
সো গাইস, আজকের দিনও রিয়া অ্যাটেন্ড করতে পারলো না। কত প্ল্যান, কত কিছু শেষ আমাদের। এই মনু, আমরা খেয়ে দিয়ে রিয়ার সাথে দেখা করতে এসেছি। বেচারার কপালটাই খারাপ, এটাও অ্যাটেন্ড করতে পারলো না। যাই হোক, তোমরা প্রে করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সো এখানে তো আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর মাম্মা আমি একটু মজা করছিল। যাই হোক, আর দাদার reception বলে কথা, যদি মজা না করি তাহলে তো একদমই হয় না। সো আবারও চলে আসলাম। এখানে দেখি দাদারা খেতে বসে পড়েছে, আর পিছনে বসে তো মারা অনেক মজা করছে, যার কারণে অনেক চিল্লাচিল্লি আওয়াজ হচ্ছে।
এই পাশে চিল্লা চিল্লি করছে, খাবার দেয় না?
না, দেয় না।
আহারে।
সো দাদারা তো খাচ্ছিল আর আমিও তাদের খাবারে ভাগ নিলাম। তো এখানে মা আর দিদি পিসিরা মিলে খাচ্ছিল। আমরা তো আগে খেয়ে ফেলেছি, না হলে তাদের সাথে বসে খাওয়া যেত।
আমরাও আছি, কাজ করতে করতে অনেক টায়ার্ড আর কি।
দিদিরা তো কাজ করতে করতে অনেক ক্লান্ত, আর তাদের ভাইয়ের বিয়ে বলে কথা। সো ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে তো আমরা আবার একটু নাচানাচি করছি। একটা ব্যাপার হচ্ছে, এখানে তো রিয়াকে জোর করে দুলাভাই নিয়ে এসেছে, ওর তো অনেক খারাপ লাগছিল আর অবস্থা দেখতেই পাচ্ছ অনেকটা টায়ার্ড। এখানে তো সবাই আনন্দ করেছে আর মাঝখান দিয়ে ওই আনন্দ করতে পারেনি, যার কারণে ওর তো অনেক কষ্ট হচ্ছিল। আমরা তো উল্টাপাল্টা এক একজনে বলে ভিডিওটা বানিয়েছি, আসলে কি বলতে চেয়েছি কি হলো। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.